कौनैन का मुख्तार खुदा तुमको बनैया, कौनैन का मुख्तार खुदा तुमको बनैया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया।
যদি কোনো সন্তান তার পিতামাতার চেহারার দিকে একবার তাকায় মায়ার দৃষ্টিতে, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা কবুলিয়ত হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, কোনো সন্তানের প্রতি যদি পিতামাতা সন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ ওই সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা, সন্তান পিতামাতা সন্তানের জন্য সবচেয়ে বড় দামি নিয়ামত, সবচেয়ে বড় দামি নিয়ামত। বাবাজিরা, আমি তো হাজারবার চেষ্টা করলেও এই নিয়ামত থেকে পরিপূর্ণভাবে বঞ্চিত হয়ে গেছি, কারণ আমার বাবাও দুনিয়ার জমিনে নাই, মাও তো দুনিয়ার জমিনে নাই। এই নিয়ামত তো আমি হারিয়েছি, কিন্তু যাদের এই নিয়ামত আছে তাদের জন্য সবচেয়ে বড় ভাগ্য, এটা তাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। এই জন্য বাবাজিরা, যাদের পিতামাতা আছে তাদের প্রতি এহসান করতে হবে, তাদের প্রতি সব সময় নেক এবং দয়ার দৃষ্টিতে সবসময় তাকাইতে হবে, নম্রতার, সভ্যতা এবং ভদ্রতার সাথে তাদের সাথে আচরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহর মধ্যে ফরমান, ওয়াকাজা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তুমি যদি ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদহুমা আও কিলাহুমা, ওই বাবা মা একজন যদি তুমি পাও অথবা উভয়কেই যদি তুমি বৃদ্ধ অবস্থায় পাও, ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, ওই বাবা মা বৃদ্ধ হয়ে গেলে তাদের মেজাজটা হয়তো খিটখিটে হয়ে যায়, তাদের আচরণ হয়তো বাচ্চা বাচ্চাদের মতো স্বভাবে পরিণত হয়ে যায়, কিন্তু এই সময় তার বাবা মার আচরণে তুমি ক্ষিপ্ত হইয়া তাদেরকে ধমক দিও না, তাদের সাথে কর্কশ ভাষায় কথা বলিও না। আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছে, ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা। আমার মালিক বলে দিয়েছেন ওয়ালা তাকুল্লাহুমা উফি, উফুন শব্দটা এখানে বলা হয়েছে যে এমন কোনো শব্দ তুমি উচ্চারণ করিও না, উহ এমন কোনো ভাষাও তুমি পিতামাতার আচরণের কারণে প্রয়োগ করবা না। ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, খবরদার ওই পিতামাতার আচরণের কারণে তুমি তাদেরকে ধমক দিয়ে ধমকের সুরে কখনো কথা বলিও না। আল্লাহ নিষেধ করে দিয়েছেন। কিন্তু আমাদের সন্তানরা দেখা যাচ্ছে অন্যরকম বিপরীতমুখী হয়ে চলতেছে। তার কারণটা কি? কোরআনের জ্ঞান আমার সন্তানদেরকে না দেওয়ার কারণে, ঠিক কিনা? আমার বাবা যেটা বলছিলাম, কোনো সন্তান যদি তার পিতামাতার চেহারার দিকে একবার তাকায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আমলনামায় কবুলিয়ত হজের সওয়াব দান করেন। যেই সন্তান পিতামাতার চেহারার দিকে তাকাবে মায়ার দৃষ্টিতে, আর যদি মায়ার দৃষ্টিতে না তাকায়, গজবের দৃষ্টিতে যদি তাকায়, পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায়, সে যত বড় আউলিয়া হোক, যত বড় আল্লাহওয়ালা হোক, যত বড় দামি আলেম হোক না কেন, ওই লোকটার জায়গা দুনিয়ার জমিনেও আল্লাহর গজবের মধ্যে পড়বে, আখেরাতেও তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আহ, কত বড় কঠিন কথা। এই জন্য দেখা যাচ্ছে আমাদের মাঝে নেককার বান্দা হলেও, যত আল্লাহওয়ালা বান্দাই হোক না কেন, তারপরেও তার কোনো উপায় থাকবে না, কারণ সে মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। আর মৃত্যুর সময় যদি ঈমান নসিব না হয়, ওই মানুষটা আল্লাহর জান্নাতের আশা করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী, নবীজির অত্যন্ত কাছের একজন সাহাবী, যেই সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছে, যেই সাহাবী নবীজির সাথে স্বয়ং যুদ্ধে অংশগ্রহণ করেছে, এমন একজন দামি সাহাবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী, এক একটা সাহাবীর উপর আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নবীর সমস্ত সাহাবীদের উপর রাজি হয়ে গেছেন, এমন ঘোষণা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, আমি আমার নবীর সাহাবীদের উপর রাজি, ও দুনিয়ার মানুষ তোমরাও রাজি হয়ে যাও। এমন যেই মানুষগুলার উপর আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে, সেই মানুষগুলা কারা? নবীজির সাহাবী, নবীজির একজন প্রিয় সাহাবী, যেই সাহাবী যুদ্ধের ময়দানে নবীজির সাথে স্বয়ং যুদ্ধ অংশগ্রহণ করেছেন, এত দামি একজন সাহাবী, নবীর একজন কাছের সাহাবী। এই সাহাবীর নাম হলো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী এমন একটা অবস্থায় দুনিয়াতে যখন তিনার অন্তিম মুহূর্ত হয়ে যায়, হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে যায়, অসুস্থ বৃদ্ধ পাওয়ার কারণে এমন একটা অবস্থায় হয়ে যায়, ওই সাহাবী মৃত্যুর শয্যায় পড়ে যায়। মৃত্যুর শয্যায় যখন চলে যায়, সাহাবীর বিবি তখন শিয়রে বসিয়া ওই সাহাবীকে কালেমার তালকিন দিতেছিলেন। অর্থাৎ ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি, নবীজির সাহাবীর নবীজির সাহাবী আলকামার বিবি, তিনি নিজে তার স্বামীর শিয়রে বসিয়া কলেমার তালকিন দিতেছে, অর্থাৎ স্বামীকে কলেমা তালকিন দিতেছে, স্বামীর মৃত্যুর সময় কলেমা নসিব হোক, কলেমা পড়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিক, এটাই বিবি চাইতেছে। কিন্তু বিবি বারংবার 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 চেষ্টা করে স্বামীকে কলেমা বলার জন্য, কিন্তু স্বামীর জবান থেকে কলেমা বের হয় না।
সাহাবীর জবান থেকে কলেমা উচ্চারণ হয় না, তিনি কলেমা বলতেই পারতেছেন না। যখন শেষ পর্যন্ত বহুবার চেষ্টা করার পরে যখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কলেমা বের হয় না, তখন নবীজি সাহাবী নবীজি সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি চিন্তা না করিয়া তিনি সরাসরি নবীজির দরবারে চলে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, আমার স্বামী মৃত্যুর শয্যায়, তাকে মৃত্যুর শয্যায় রেখে এসেছি, যে কোনো মুহূর্তে দুনিয়ার জমিন থেকে বিদায় নিবে। আমি তাকে বারংবার চেষ্টা করেছি, আমার স্বামীকে বারংবার চেষ্টা করেছি, নবী গো, আমার স্বামীর জবান থেকে মৃত্যুর শয্যায় তিনি কলেমা নসিব হচ্ছে না, কলেমা জবান থেকে বের হইতেছে না, তার জবান থেকে কলেমা উচ্চারণ হইতেছে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীর জন্য আপনি একটা ব্যবস্থা নেন। মৃত্যুর শয্যায় কলেমা বের হইতেছে না, স্বামীর জন্য নবীজির দরবারে আইসা আল্লাহর রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা ব্যবস্থা নেন আমার স্বামীর জন্য। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে কয়েকজন সাহাবী ছিলেন, তোর মধ্যে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বয়স্ক সাহাবী, অনেক বয়স্ক সাহাবী, সমস্ত সাহাবীদের মধ্যে সবচেয়ে বয়স্ক সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু, এই কয়েকজন সাহাবী, চার চারজন সাহাবী সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলেন, ও সাহাবী তোমরা যাও, আমার সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর শয্যায় তাকে কলেমার তালকিন দাও, সে যেন কলেমা পড়িয়া দুনিয়া থেকে বিদায় নেয়, তাড়াতাড়ি যাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আদেশ পাইয়া সঙ্গে সঙ্গে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে পৌঁছেছেন এবং চারজন সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্দিকে বসছেন, শিয়রের দিক দিয়ে চতুর্দিকে বসছেন এবং সমস্ত সাহাবাই কেরাম নবীজির সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমার তালকিন দেয়, কালেমার তালকিন দেয়, কালেমার তালকিন দিলেও কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালেমা বের হয় না, আলকামার জবান থেকে কলেমা বের হয় না। বড় অনেকবার বারংবার চেষ্টা করেছে, অনেকবার বারংবার চেষ্টা করেছে, বারংবার চেষ্টা করার পর সাহাবাই কেরাম যখন আলকামার জবান থেকে কলেমা বের করতে পারলেন না, তখন তারা অস্থির হয়ে গেলে, চিন্তায় পড়ে গেলেন, আর দেরি করা যায় না, নবীজির কদম মোবারকে এই জিনিসটা জানাইতে হয়, এই সংবাদটা পৌঁছাইতে হয়। তখন হযরতে বিলালকে ডাকে ডেকে বলে, ও বিলাল, যাও নবীজির কদম মোবারকে, যাও নবীজির দরবারে, হযরতে আলকামা কলেমা পড়ে মুসল কলেমা পড়ে দুনিয়া থেকে বিদায় না নিলে আমাদের অবস্থা কেমন হতে পারে, তোমরা যাও তাড়াতাড়ি নবীজির দরবারে এটা পৌঁছে দাও, এই সংবাদটা পৌঁছে দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা কাল বিলম্ব না করে নবীজির কদম মোবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আলকামার আলকামার জবান থেকে কলেমা বের হইতেছে না, আমরা বারংবার চেষ্টা করেছি, তিনার জবান থেকে কলেমা উচ্চারণ হইতেছে না। আল্লাহর হাবিব তখন অস্থির হয়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, এরা আমার সাহাবী তিনি কলেমা ছাড়া মৃত্যুবরণ করবে, এটা তো ভাবতে পারি না, এটা কি হয়? এটা হয় না। কেন হইতেছে এই ঘটনা? আমার সাহাবীর জবান থেকে কেন কেন কলেমা বের হইতেছে না, কেন কলেমা বের হইতেছে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলালকে ডাক দে বলে, বিলাল যাও তো আলকামার বাবা মা জীবিত আছে কিনা জানাও। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে আলকামার বাবা দুনিয়াতে নাই, তার বাবা তো অনেক আগেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার মা বৃদ্ধ হয়ে গেছে, মা জীবিত আছে, মা জীবিত আছে। আমি নবীর সালাম জানাও, আলকামার মাকে আমার কাছে আসতে বলো, এবং আলকামার মা যদি না আসতে পারে আমি নবী স্বয়ং তার কাছে চলে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন। আলকামার বাড়িতে যাইয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার মাকে ডাকতে বলতেছেন, ও মা আলকামার মা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সালাম জানিয়েছেন, আপনি যদি না যাইতে পারেন নবীজি স্বয়ং আপনার কাছে চলে আসবে। আলকামার মা ডাকতে পারেন, ও বিলাল, আমার জীবনটা কোরবান হয়ে যাক, নবীজির কদম মোবারক আমার কাছে আসতে হবে না, আমি নিজেই নবীজির দরবারে চলে যাব। হযরত বিলালের আলকামার মা তিনি লাঠি বর করতে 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 নবীজির দরবারে চলে গেলেন। দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামার মা চলে আসছি, কেন গো নবী আপনি আমাকে স্মরণ করছেন? আমার ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারাক্রান্ত হৃদয় নিয়ে আলকামার মাকে ডাক দিয়ে বলতেছে, হে আলকামার মা, আপনি আমার কাছে বলেন আলকামা কেমন সন্তান আপনার, আলকামা কেমন সন্তান? আজকে মৃত্যুর শয্যায় তার জবান থেকে কলেমা উচ্চারণ হইতেছে না। তো আলকামার মা ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সত্যন্ত অত্যন্ত আবেদা, অত্যন্ত আবেদ, সে সদা সর্বদাই রাতের অধিক রাতে তিনি তাহাজ্জুদে নামাজ পড়ে এবং দিনের বেলায় বেশি বেশি আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত করে। মা সাক্ষী দিতেছে, আমার সন্তান অনেক আবেদ, তিনি রাতের বেলায় বেশি বেশি তাহাজ্জুদে নামাজ পড়েন আর দিনের বেলায় আল্লাহর কালামুল্লাহ বেশি বেশি তেলাওয়াত করে। মা সাক্ষী দিচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে মা, আমি তো সেটা জানতে চাই নাই। আমার আলকামার জবান থেকে কলেমা উচ্চারণ হইতেছে না মৃত্যু শয্যায়, কেন জানতে চাই সেটা আপনি বলেন, আলকামার উপর আপনি রাজি আছেন কিনা? সুবহানাল্লাহ। আলকামার মা নবীজি একাধিকবার এই কথাটা প্রশ্ন করার সঙ্গে সঙ্গে আলকামার মা তিনি নীরব হয়ে রইলেন, কোনো উত্তর দিতেছিলেন না। নীরব হয়ে রয়েছেন, কোনো উত্তর দিতেছে না। এমন সময় আলকামার মার চোখ দিয়ে জোর জোর করে পানি প্রবাহিত হইতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আলকামা যখন দুনিয়াতে আসে, ছোট্ট সময় থেকে তার বাবা দুনিয়া থেকে বিদায় নেয়, এতিম সন্তানকে লালন পালন করি। আমার ওই সময় আমি তাকে আমি ইচ্ছে করলে, আমি তো অনেক সুন্দরী রূপসী ছিলাম, আমি আরবের বড় বড় যুবকের কাছে, ধনীর কাছে আমি বিবাহ বসতে পারতাম, কিন্তু আমার সন্তানকে আমি ফেলে দেই নাই। আমার সন্তানকে লালন পালন করে আমি বড় করেছি, আমি আমার সাথ কিন্তু দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সেই আদরের সন্তান আজকে বড় করেছি, কিন্তু আমার এই সন্তান যেই মাত্র আমি বিবাহ করাইছি সেদিন থেকে নিয়ে আমি মায়ের কথার গুরুত্ব না দিয়ে তার বিবির কথার গুরুত্ব দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমার কলিজার মধ্যে কষ্ট লেগেছে, এটা আমি ভুলতে পারি না। দেখেন আমার বাবাজিরা, মায়ের একটু কষ্ট আল্লাহ তাআলা কত কঠিনভাবে নিয়েছেন। নবীর সাহাবী তার জবান থেকে কলেমা মৃত্যুর সময় উচ্চারণ হইতেছে না। আ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকে ডেকে বলে, মা, আপনার সন্তান আমার সাহাবী আলকামা মৃত্যুর শয্যায় তার কলেমা জবান থেকে উচ্চারণ হইতেছে না। আপনি যতক্ষণ পর্যন্ত তার উপর রাজি না হবেন, তাকে মাফ না করবেন, ততক্ষণ পর্যন্ত তার জবান থেকে কলমা বের হবে না। হতে পারে সে কলমা বিহীন দুনিয়া থেকে বিদায় নিতে পারে। যদি কলমা ছাড়া মৃত্যু হয়, আমার নবীর সাহাবী হলেও সে জাহান্নামী হয়ে যাবে। সুতরাং মা, আপনাকে আমি বলতেছি, আপনি আমার সাহাবী আলকামার উপর রাজি হয়ে যান, আপনার সন্তানকে আপনি মাফ করে দেন। মা ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করব না। নবীজি একবার, দুইবার, তিনবার, বারবার নবীজি আলকামার মাকে অনুরোধ করলেন। তিনবার বলার পরেও নবীর এই কথা বলার সঙ্গে সঙ্গে আলকামার মা বলতেছেন, না গো ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার মধ্যে যে কষ্ট দিয়েছে, আমি আমার সন্তানকে মাফ করতে পারি না।
মাফ করব না। নবীজি যখন শুনতে পারলেন মার শেষ সিদ্ধান্ত, তার সন্তানকে মাফ করবে না, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলালকে ডাক দিয়ে বলে, বিলাল যাও জঙ্গলে যাও, কাঠ শুকনো কাঠ সংগ্রহ করো এবং আগুনের খণ্ড তৈরি করো, আগুন ধরে দাও এবং আলকামাকে হাত পা বেঁধে এই আগুনের মধ্যে পুড়িয়া ছাই করিয়া দাও। নবীজির জবান থেকে নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবাই কেরাম জঙ্গলের মধ্যে যাইয়া শুকনো কাঠ সংগ্রহ করিয়া একত্র করে আগুন ধরেই দিয়েছেন। আলকামার হাত বেঁধেছে, পা বেঁধেছে। নবীজি আলকামার মার সামনে সাহাবীকে নির্দেশ দিয়ে দিলেন, ও সাহাবাই কেরাম, আমার আলকামাকে এই আগুনের কুণ্ডের মধ্যে নিক্ষেপ করো। যেই মাত্র সাহাবাই কেরাম আলকামার হাত পা ধরেছে, আগুনের মধ্যে নিক্ষেপ করবে, সঙ্গে সঙ্গে মা ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজা সিরা নিংড়ানো সন্তান আজকে আমি মায়ের চোখের সামনে আগুনে পুড়িয়া মারবান, এটা আমার সহ্য হবে না, এটা আমি সহ্য করতে পারি না, আমি আমার সন্তানের উপর রাজি হয়ে গেলাম। হাদিসের মধ্যে আসছে, যেই মাত্র মায়ের জবান থেকে এই কথাটা উচ্চারণ হয়ে গেছে, আল্লাহ তাআলার কুদরতি কারিশমা হযরত আলকামার জবান থেকে ওই মুহূর্তে ওই মুহূর্তে আলকামার জবান খুলিয়া গিয়েছে। আলকামার জবান থেকে ওই মুহূর্তে কলেমা বের হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বাবাজিরা, সন্তান মা বাবা কত বড় দামি সম্পদ, এই সন্তান যে কত বড় নিয়ামত পাইছে দুনিয়ার।